গুড মর্নিং সবাইকে। আমরা এখন আছি চিনার পার্ক। চিনার পার্ক থেকে আমরা এখন যাব কৈখালির দিকে। যাওয়ার সময় একটা কথাই আমার মনে পড়লো, বা রোজ মনে পড়ে, কিন্তু সেটা বলা হয় না। এই যে ওপর থেকে যে আপনার মেট্রো। গুড মর্নিং, আমরা এখন আছি চিনার পার্ক। চিনার পার্ক থেকে যাচ্ছি কৈখালির দিকে। তো দেখতেই পাচ্ছ মেট্রোর কাজ মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। ওপর থেকে মেট্রো যাবে, আর নিচ থেকে যেরকম বাস যায়, গাড়ি যায়, গাড়ি যাবে। তো এটা কোথায় গিয়ে শেষ হয় মেট্রো লাইনটা আজকে দেখবো। ভিডিওটা একটু হয়তো বড় হতে পারে, কিন্তু ভিডিওটা চলবে, চলতে থাকবে। ওই ব্রিজের ওপরে থেকেই যাবে মেট্রোটা। এখানে দেখা যাচ্ছে বড় বড় পিলার দেওয়া আছে। তো ভিডিওটা দেখতে হবে কোথায় গিয়ে শেষ। সামনেই আমাদের হলদিরাম বলছি, এই অফিসেই আমি চাকরি করি। ব্রিজ থেকে নামা হয়ে গেল মোটামুটি। এবার দেখবো যে কোথায় গিয়ে শেষ হয় মেট্রো লাইন। এটাও যা উপরে দেখতে পাচ্ছি, উপর থেকেই যাবে মেট্রোটা। এটা মনে হয় স্টেশন হবে এখানে, এটা মেট্রো স্টেশন হবে, এটা কৈখালি স্টেশন বা হলদিরাম স্টেশন হবে। সব গ্যাপ গ্যাপ করা আছে, এটা পরে বসবে পিলারগুলো। সিগন্যালটা খোলা আছে কৈখালি, ট্রেনে বেরোতে হবে, নাহলে গাড়ি যেতে হবে। বাইক চালাতে পারে না, বাইক নিয়ে বেরিয়ে পড়ে, ডান দিক বাঁ দিক কখন মারতে হয় তাই জানে না।
তো যেটা বলছিলাম, এই বাইকটা খুব ডিস্টার্ব করছে, একবার একবার ডান দিক একবার বাঁ দিক করছে। এই জায়গাতে এসে মেট্রোটা শেষ হয়ে যাচ্ছে। এবার মনে হচ্ছে যত সম্ভব মেট্রোটা আন্ডারগ্রাউন্ড হয়ে যাবে এখান থেকে, কারণ এখান থেকে তো আর কোনো পিলার দেখতে পাচ্ছি না যেটা এক নম্বর এয়ারপোর্টের দিকে যাচ্ছে। ডান দিকে বড় বড় লোহার শেড দিয়ে গার্ড করা আছে, ভেতরে মেট্রোর কাজ হচ্ছে। তো অত দূর অব্দি পিলার ছিল, এখানে একটা পিলার নেই। এটা মনে হয় আন্ডারগ্রাউন্ড হয়ে এক নম্বর এয়ারপোর্ট থেকে বেরোবে। এই যে এখানে আন্ডারগ্রাউন্ড হয়ে মনে হয় বেরোবে, আন্ডারগ্রাউন্ড হয়ে হয় নাগের বাজারের দিকে যাবে, আর নইলে বারাসাতের দিকে যাবে। যত সব নাগের বাজারের দিকেই যাবে।